দুই হাজার নয়ে মুর্শিদাবাদে পা রাখার পর থেকেই সাক্ষী এই ঐতিহ্যবাহী মেলার। প্রতি বছর শীত ও বসন্তের সন্ধিক্ষণে এই মেলা হয়ে থাকে। কোনো বছর বহরমপুর স্টেডিয়ামে, আবার কোনো বছর এফইউসি ক্লাব ময়দানে। মানুষের ব্যবহার্য সামগ্রীর পাশাপাশি এখানে ঘরের আসবাব সামগ্রী, গৃহসজ্জার জিনিসপত্র, বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী, ছোটদের খেলনা, ছোট ও বড়দের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের রাইড, এক কথায় বৈচিত্র্যতাই এই মেলার প্রাণ। এই একটা ভালো চায়ের দোকান, আপনারা যদি কেউ চা খাবো মনে করেন, special tea, malai tea, tandoori tea, coffee. এটা কি আইস মেশিন নাকি? কত করে? নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি বহরমপুর এফইউসি ময়দান। এখানে চলছে ছত্রিশতম বহরমপুর মেলা। আপনারা জানেন যে বহরমপুর ঐতিহ্যের শহর। এখানে প্রায় ছত্রিশ বছর ধরে এই মেলাটি চলছে। তো প্রতি বছরই কিছু না কিছু চমক থাকে এই মেলায়, এবারও রয়েছে। এবার বিশেষ আকর্ষণ রয়েছে সুনামি রাইড, এছাড়া রয়েছে জলপরীর শো, আরও অনেক জিনিস তো থাকেই, ঘর আসবাবপত্র থেকে শুরু করে জামা পোশাক, জামা কাপড় থেকে শুরু করে এভরিথিং, এমন কোনো জিনিস নেই যে এই মেলায় পাওয়া যায় না। তো চলুন আমরা এই মেলাটি ঘুরে ঘুরে দেখব আর সেই আনন্দ আপনাদের সঙ্গে ভাগ করে নেব। মেলাটি শুরু হয়েছে পঁচিশে জানুয়ারি, চলবে মোটামুটি এক মাস ধরে। আর মেলাটি খোলা হচ্ছে বিকেল চারটে থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত। মেলার জন্য টিকিট ধার্য আছে পনেরো টাকা করে, তিন বছরের ঊর্ধ্বে পুরো টিকিট লাগবে। কত টিকিট?
পনেরো।
আচ্ছা দিন, একটা দিন।
পাঁচ টাকা খুচরো হবে দাদা?
পাঁচ নেই, দশ আছে। দশ দেবো?
না, দশ না, পাঁচ হলে একটু দেখুন।
হ্যাঁ, পাঁচ নেই, নেই থাকলে আমি কেন বলবো না।
পাপড়, কার্পেট ইত্যাদি খুব সুন্দর সুন্দর। পাপোশগুলো কত করে?
পাপোশ দেড়শো টাকা, একশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা জোড়া भी আছে।
দেড়শো। আর ও কার্পেটগুলো?
কার্পেট আছে বারোশো, পাঁচশো, পনেরোশো, সব अलग अलग জিনিস কা আছে, अलग अलग দাম আছে।
আচ্ছা,
ছোট বড় সাইজ সবই আছে।
কোথা থেকে আসছেন?
ইউপি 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 মির্জাপুর।
উত্তরপ্রদেশ থেকে। আচ্ছা আচ্ছা, মির্জাপুর। বাহ। এখানে রয়েছে ঢাকাই জামদানি, নিপা জামদানি। দাদা, ঢাকাই জামদানি কত করে?
কাজের ওপর দাম আছে।
কত মিনিমাম?
মিনিমাম দুই হাজার থেকে স্টার্টিং।
দুই হাজার থেকে স্টার্টিং। আপনি কোত্থেকে আসছেন?
আমার বাড়ি ইয়েতে নবদ্বীপ,
নবদ্বীপে। আচ্ছা,
পূর্বস্থলী নবদ্বীপ।
হুম,
আইটেম সব বাংলাদেশের আইটেম।
আচ্ছা। এইখানে সব সোনাঝুরির হাটের জিনিসগুলো রয়েছে। বোলপুর থেকে এসেছে বোধ হয়, দেখা যাক কথা বলে। ভাই, কোত্থেকে আসছো তোমরা? শান্তিনিকেতনের প্রোডাক্টগুলো সব হাতে তৈরি সব।
হ্যাঁ।
এই মেলায় এখন এক মাস থাকবে। বন্ধুদের, বিশেষত দূরের বন্ধুদের ছোট ছোট কিছু ভালো লাগলে বলবেন কমেন্টে, সম্ভব হলে কিনে রাখবো, তবে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদেরই।
ভালো আছেন তো?
দাদা ভাইরা কোত্থেকে আসছেন? কলকাতা থেকে। বেচাকেনা কেমন চলছে?
কালকেই আসলাম।
ও আচ্ছা, হ্যাঁ, নামও দেওয়া হয়নি দোকানের এখনো।
আজকে লাগাবো খুশি গ্লাস, খুশি গ্লাস।
হ্যাঁ, খুশি গ্লাস। একটু দাম দরগুলো বলুন, যারা আসবে তারা।
হ্যাঁ, সব আসবেন, ভালো দাম আছে, আর কেনাকাটা করলে দাম কমও হবে।
হুম, আচ্ছা আচ্ছা, একটা আনুমানিক দাম। এই ডিশগুলো কত করে?
তার দাম একশো আশি টাকা,
একশো আশি। এগুলো?
আড়াইশো টাকা দাম। আর নেবেন দেড়শো আছে, একশো আছে, পঞ্চাশ টাকা আছে, সব রকমের আছে।
ও, এগুলো সব দেড়শো। কি কি আইটেম আছে দাদা আপনার? কি কি আইটেম আছে?
Cushion cover, sofa cover, table cover, table mat, ফ্রিজের cover, washing machine cover, microwave cover, A C cover,
মানে সমস্ত কভার আপনার কাছে রয়েছে তো?
সব কভার। বলুন দিদি, কোনটা দেবো? এই এগুলো নিয়ে নেন একশো টাকা করে। হ্যাঁ, এই জন্যই তো দামটা কম আছে, দামটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান সমস্ত জায়গা থেকে স্টল দিয়েছে এবং বিভিন্ন ঘরের আসবাবপত্র থেকে শুরু করে যাবতীয় জিনিস এখানে পাওয়া যাচ্ছে। সব থেকে ভালো লাগে আমার এই বেতের আইটেমগুলো।
কাজ হচ্ছে মোড়া একটা, মোড়া একদিকে চকচকে পালিশ করে কড়া।
দাদা কোত্থেকে আসছেন?
জলপাইগুড়ি থেকে।
জলপাইগুড়ি থেকে। কেমন দাম রেখেছেন মোটামুটি আইটেমগুলো? খুব সুন্দর সুন্দর আইটেম তো।
হ্যাঁ, অনেক রকমের আইটেম আছে।
এই চেয়ারগুলো কেমন দাম?
এটা পড়বে আপনার তেরোশো টাকা। ছোট বাচ্চাদের, কিন্তু এরা বড়রা বসতে পারবে এর মধ্যে।
তেরোশো। আচ্ছা, আর একটু দেখান ঘুরে ঘুরে।
আরো বিভিন্ন রকমের আইটেম আছে।
ওই
থ্রি সিটার সোফা আছে, পুরো সেট আছে, নিচে সাজানো।
হ্যাঁ,
এটা থ্রি সিটার, এটা নিচে সাজানো আছে।
থ্রি সিটের সোফাগুলো কত?
থ্রি সিটার সোফাগুলো, এটা হচ্ছে টোটাল সেটটা চব্বিশ হাজার।
সেটের সঙ্গে আর কি থাকবে?
টোটাল সেটটার মধ্যে এই বড় সোফাটা থাকবে, দুটো সিঙ্গেল ম্যাচিং করা, আর একটা টেবিল টেবিল থাকবে, সেন্টার টেবিল।
হুম হুম আচ্ছা, চব্বিশ হাজার।
এটা পুরোটা চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, টু সিটারটা পড়বে আঠারো হাজার টাকা।
আর এই টু সিটের?
যেরকম এই ডবলটা থাকবে, দুটো সিঙ্গেল থাকবে, আর একটা টেবিল থাকবে, সেন্টার টেবিল থাকবে।
হুম হুম আচ্ছা, চেয়ার চেয়ার থাকবে নাকি?
চেয়ার বলতে মানে দুটো চেয়ার থাকবে সিঙ্গেল, আর ডবলটা থাকবে, আর একটা টেবিল থাকবে।
হুম,
আর বিভিন্ন রকমের আইটেম, যেরকম দোলনা আছে, ওগুলো সাড়ে চার হাজার করে।
ওই দোলনাগুলো তাই তো?
হ্যাঁ, দোলনাগুলো।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, রকিং চেয়ার আছে, রক করা, ওটা সাড়ে সাত হাজার টাকা।
ও, যে দোল খায় যেটা,
হ্যাঁ, ফুল ফুল ঘরের কোণে ফুল সাজানো, ফুলের ট্যাঙ্গেলগুলো আছে।
এই যে এইগুলো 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 এগুলো কত?
হ্যাঁ, এটা পড়বে আপনার আঠারোশো টাকা টোটালটা। বড় ল্যাম্পশেড আছে, ওটা পড়বে পঁচিশশো।
ও, এটা
হ্যাঁ, এটা বড় ল্যাম্প।
এটা পঁচিশ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি সময় করে ওগুলোকে ভালো করে ইয়ে করো। আমি ফোন করবো আপনাকে। কোনটা ভালো হবে, কিন্তু কোনটা দেবো ওই পিছনটা।
যেটা এটা আঠাশশো চেয়ার যেটাই বসলাম, তাই তো? ঠিক আছে। আর এটা পঁচিশশো।
এই প্রথমবারের মতো আমাদের শহর মুর্শিদাবাদ লালবাগ বিতলা মোড়ে খুলে গেল Sujala trampoline park. Sujala trampoline park, Sujala trampoline park.
এটি বাচ্চা থেকে বড় সবার জন্য আনন্দদায়ক জায়গা। আসুন নিজের ছোটবেলার স্মৃতি যোগাযোগ করুন eight six seven zero eight two four four six six এই নাম্বারে।
তাই চলে আসুন মাইন্ড ফ্রেশ করতে, কোয়ালিটি টাইম কাটাতে সুজলা ট্রাম্পলিন।
দারুণ দারুণ সুখবর।
পাটিয়ালা জুটি। পাঞ্জাব থেকে আসছেন? বাংলা জানেন আপনি?
नहीं, कम, बिल्कुल कम।
जूट का प्रोडक्ट है,
सारा हैंडमेड है सारे।
हैंडमेड सब। क्या नाम है आपका?
हमारा उदय शंकर।
हाँ, आ, पंजाब से आया।
उदय शंकर। पटियाला जूती, पंजाब।
कहाँ से सुना है आप बहरमपुर मेला का नाम?
बहरमपुर मेला का पहले भी आते हैं हम, पिछले साल पिछले साल भी आए थे हम।
पहले आती है, अच्छा लगता। अच्छा
जब भी आए अच्छा लगा जब भी आए।
ठीक है, शुक्रिया।
নমস্তে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
কি চলছে ঠাকুরমশাই?
আরে যা, কেমন আছো? এই তো পুজো করলাম।
পুজো চলছে মেলার মধ্যেও?
হ্যাঁ, মেলার মধ্যেও পুজো।
সেল কুড়ি টাকা। হুম, সব কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ।
সস্তার জিনিস যদি কিছু থেকে থাকে তো এখানেই। চিরুনি, ছোবা, বাসন মাজা, কড়াই মাজা, জাল, ব্রাশ, কলগেট রাখার ঝাঁকা ইত্যাদি। আর এই দেখুন শিশুদের উচ্ছ্বাস, বাঁধনহারা আর পাগলপাড়া আনন্দে মেতে উঠেছে সব। কি কি চা রয়েছে দাদা? কি কি চা রয়েছে এখানে? তন্দুরি চা। তন্দুরি চা কত? পঞ্চাশ। বানাও দেখি একটু সুন্দর করে।
ষাট টাকা, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, ষাট টাকা, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
দারুণ।
এই হচ্ছে জলপরি শো, একশো টাকা টিকিট। এইদিকে লাইন দিয়ে সব খাদ্য খাবারের দোকানগুলো রয়েছে, পিৎজা, পাওভাজি, ঘুগনি, চাট। আর এইদিকে সমস্ত রাইডগুলো। এই হচ্ছে রেঞ্জার রাইড, খুব রোমাঞ্চ, খুব রোমহর্ষক, গায়ে কাটা দেওয়া অনুভূতি। তিনশো ষাট ডিগ্রি ঘুরবে আপনাকে নিয়ে, জাস্ট একবার কল্পনা করুন। আমি তো আরও একবার আসবো স্পেশালি এই রাইডটার জন্যই। এখানে আপনাদের জানিয়ে রাখি, যে সুনামি রাইড আসবার কথা ছিল তা এবারে আসেনি। এখানে একজনের সঙ্গে কথা বলে জানলাম এবছর আসবেও না। এই হচ্ছে অনুষ্ঠান মঞ্চ, এখনও কোনো অনুষ্ঠান শুরু হয়নি। তাই বলি, কেনাকাটা করুন বা না করুন, রাইড করুন বা না করুন, রাতের অন্ধকারে সেজে ওঠা মেলার এই বাহার আপনাকে মোহিত করবেই। বহরমপুর মোহন বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথ এফইউসি ময়দান মাত্র তিন মিনিট, আর বহরমপুর কোর্ট স্টেশন থেকে টুকটুকে মাত্র দশ থেকে পনেরো মিনিট। ভালো থাকবেন বন্ধুরা সকলে।
তো বন্ধু, এ এক দারুণ সমারোহ, যেখানে বহু মানুষের সমাগম, মেলা পুরো ভরে উঠেছে। বহরমপুরের এই মেলা বহু ঐতিহ্যপূর্ণ মেলা। তবে এই মেলা খুব ব্যয়বহুল, আপনাকে আসলে পকেট ভারী করেই আসতে হবে। একদিকে কেনাকাটা, একদিকে খাবার, অন্যদিকে রাইড, বিনোদন শিশু এবং বড়দের জন্যে।